আমার যেমন কর্ম তেমন ফল ভোগ করতে হবে, তাহলে এটাই ভালো আছি। কারণ আমি তো হাঁটতে পারছি, এমন একজন ব্যক্তি এসে হাঁটতেই পারে না, তাহলে তার চেয়ে আমি ভালো আছি। আমি পৃথিবীটাকে দর্শন করছি, এমন একজন ব্যক্তি আছে পৃথিবী কেমন সে দেখতে পায়নি, তার চেয়ে আমি ভালো আছি। আমি হাত দিয়ে ধরে খেতে পারছি, এমন একজন ব্যক্তি আছে তার দুটো হাতই নেই, তার চেয়ে আমি ভালো আছি। এমন একজন ব্যক্তি আছে সে শুনতেই পায় না, আমি সব শুনতে পাই, ওই খারাপ কথাটাও শুনতে পাই, ভালো কথাটাও শুনতে পাই, তাহলে তার চেয়ে আমি ভালো আছি। তাহলে আমি ভালো আছি না মন্দ আছি? তাহলে কেন আপনারা তো বেশি ভালো নাই? রাস্তা দিয়ে হাঁটা করলে দাদা কেমন আছেন? না ভালো না, মাজায় ব্যথা। তা হাতে কি? কই একটু বাজার করতে যাচ্ছি। বাজার করিয়ে আনার ক্ষমতা আছে? কয় ভালো নাই। তাই ভালো নাই কি করে? বাজারে এইখানে পথ হাট হেঁটে যেতে পারো, তখন কিছু হয় না। চার কাপ খাতি পারো, ওখানে যে কফি খাতি পারো, তাতে কোনো দোষ নেই। দোষ হয়েছে ভালো নাই। ভগবান বললেন যারা ভালো থাকতেও বলবে আমি ভালো নেই, ওরে আমি এমন শাস্তি দেবো আর ভালো থাকতে পারবে না। যে ছেলেকে বাবা প্রতিদিন কুড়ি টাকা করে দেয়, মনে করেন কুড়ি টাকা কিংবা একশো টাকা দেয়, আজকাল কুড়ি টাকায় হয় না, ছেলেদের একশো টাকা করে ধরে বায় না। তো এইবার প্রতিদিন যদি ছেলে বলে না আমার বাবা কিচ্ছু দেয় না, এখন জিজ্ঞেস তোর বাবা টাকা দেয় না? কই না আমার বাবা টাকা দেয় না। এই কথা যদি বাবার কানে যায় যে আমি প্রতিদিন একশো টাকা করে দেই, ছেলে একেবারে সবার কাছে বলে আমার বাবা টাকা দেয় না, ওই বাবা কি আর টাকা দেবে? হ্যাঁ, কেন বল দেবে না? ছেলে আমার মিথ্যাবাদী হয়ে গেছে, ওকে যতই দেই ও না ছাড়া আর হ বলবে না। তো ভগবান বললেন তোদেরকে আমি এত ভালো রাখার পরেও তোদের সুখ তোদের মনের মতো হয় না, আমি এত ভালো রাখার পরেও বলিস আমি তোদেরকে ভালো রাখি না, তাহলে তোদের এমন যন্ত্রণা দেবো তোরা আর ভালো থাকতে পারবি না। রাধে রাধে। এজন্য প্রতিটা মানুষের নিয়ম কি বলতে হবে, যদি কেউ বলে যে আপনি ভালো আছেন, বলতে হবে হ্যাঁ গোবিন্দ ইচ্ছায় আমি ভালোই আছি। কথাটা বুঝতে পেরেছেন? যে বলতে হবে কি গোবিন্দের ইচ্ছায় আমি ভালো আছি। এর কারণ আজকে একটা ওই ছেলেটার ফোনটা ও রেখে গেছে, তো রেখে যাওয়ার পরে আমি একটু ওই দরজা সরাতে সরাতে দেখতে পাচ্ছি চরম একটা জিনিস দেখে আমি একাকী বসে বসে না জানি মনের অজান্তে দুফোঁটা চোখের জল পড়ে গেল। এর কারণ হচ্ছে অভয়চরণা ভক্তিবেদান্ত প্রভুপাদের একজন তৎপ্রিয় শিষ্য বাঙালি নন, নন বাঙালি, স্বামী জয়পতাকা গুরু মহারাজ বেডে শুয়ে আছে, হাত পা লড়াতে পারছে না, মুখখানা বাঁকা হয়ে গেছে। ওই শোয়া অবস্থায় বলছে, নিতাই গৌরাঙ্গ, নিতাই নিতাই গৌর গৌর নিতাই গৌরাঙ্গ। হাত পা লড়াতে পারছে না, সেই অবস্থায় বেডে শুয়ে বলছে নিতাই গৌরাঙ্গ। মুখখানা বাঁকা হয়ে গেছে, তারপরেও নিতাই গৌরাঙ্গ নামটা ভুলতে পারছে না। আমার সবচেয়ে দুঃখ হরিকথা আর কি বলবো, আমার এখানেই আজকে একটু যন্ত্রণা হয়েছে। প্রাচ্যত্য দেশে যার জন্ম, যারা গৌর কি বস্তু চিনত না, বৈষ্ণবের কৃপায় কি হয়, সদ্গুরুর কৃপায় কি হয়, আজকে এখান থেকে সবাই তো এর আগে গৌর গৌরাঙ্গ মহাপ্রভুর অনেক পার্শ্বদের আলোচনা করে। আজকে আমি ছোট্ট একটু একেবারে বাস্তব জীবনে অভয়চরণা ভক্তি বেদান্তকে দেখার মতো লোক বাংলাদেশে ভারতে অনেক আছে এখনো, তাকে দর্শন করেছিল হাজার হাজার লাখ লাখ লোক, এখনো পৃথিবীতে কোটি কোটি লোকও আছে তাকে দর্শন করেছিল। কিন্তু সে কি বিষয়বস্তু, সে কি ছিল, এইটা কিন্তু অনেকেই জানে না। আমি এখানে একটু টার্স করে দুটো কথা বলতে চাই। হরিকথা তো ভগবানের লীলা তো বহুবার বলেছি, আজকে ভগবানের ভক্তের লীলায় ভগবানের ভক্তের পরশে কি হয় এটা একেবারে বাস্তব জীবনের একটু নিদর্শন দিয়ে দুটো কথা বলছি, তারপরে অন্যদিকে যাব। আমার বাবা বলেছিলেন সদ্গুরুর লক্ষণটা কি, এই তো প্রশ্ন ছিল, এটা প্রশ্ন ছিল না? সদ্গুরুর লক্ষণে
কথা বলেন না,
সদ্গুরু আর সৎ বৈষ্ণব একই বস্তু, গুরু কৃষ্ণ বৈষ্ণব একই, তিন তিনেই এক।
কথা বলেন।
তো এই বৈষ্ণবের কৃপাটা কি? বৈষ্ণব বন্দনা কীর্তন তো আপনাদের এখানে যে আজকে পঞ্চতত্ত্ব কীর্তন আমি পাইনি, দুদিন হয়ে গেল, শুধু তুলসী আরতিটা করে হয়ে যায়। বৈষ্ণব বন্দনাও আমি পেলাম না, আর পঞ্চতত্ত্ব পেলাম না। আমাদের বৈঠকে কীর্তন অনেকের মুখস্থ, কিন্তু যেটা আমাদের নিত্য প্রয়োজন সেটা মুখস্থ হয় না।
এই বৈষ্ণবের কৃপা কি? বৈষ্ণবের স্বভাব হয় তরাতে পামর, নিজ কার্য নাই তবু যায় পর ঘর। একেবারে সংক্ষিপ্ত আকারে কথাটা একটু বুঝে নিতে হবে। বৈষ্ণবের স্বভাব হয় তরাতে পামর। বৈষ্ণব তিনি, সৎ বৈষ্ণব তিনি, শুদ্ধ বৈষ্ণব তিনি, যার মুখে একমাত্র হরি গুণগান ছাড়া বিশ্বজগতে অন্য কিছু জানে না, বোঝে না, পরের অনিষ্ট করে না, পরের ক্ষতি সাধন করে না, লালসা পরিবর্তন করিয়াছে, পরিবর্জন করিয়াছে, যা ইচ্ছা তাই খায় না, যে ইচ্ছা সেই ইচ্ছায় চলে না, কৃষ্ণ ইচ্ছায় চলে। আজকাল আমাদের বৈষ্ণবরা, আমরা শুদ্ধ বৈষ্ণব হয়েছি আমরা বলি, কিন্তু লালসাটাকে পরিত্যাগ করতে পারিনি। প্রসাদের স্বাদ একটু কম হলে কয়, এ কি রাঁধছে, এ কি খাওয়া যায় নাকি? এই জিহ্বার লালসাটাকে পরিবর্জন করতে হবে শুদ্ধ বৈষ্ণবের। শুদ্ধ বৈষ্ণবের এই লালসাটাকে পরিবর্জন করতে হবে। এই অভয়চরণ ভক্তিবেদান্তর কথাটা বলবো, কিন্তু এটা আপনাদের স্মরণে রাখবেন, আমি এই কথাটা বলবো, কিন্তু এই কথাটা প্রসেসিংয়ে আসুক তারপরে বলছি। এই লালসাটাকে বর্জন করতে হবে কেমন করে জানেন? আমাদের আটজন গোস্বামী, গোস্বামী কয়জন? কয়জন নাম বলতে পারবেন আটজনের? ছয়জনের নাম বলতে পারবেন, আটজনের নাম অনেকেই জানে না। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই কয়জন হচ্ছে ছয়জন। কিন্তু আরো দুইজন আছে এনাদের আগে, এনারা তখন বৃন্দাবনে যাননি, এনাদের আগে বৃন্দাবনে গেছে দুজন। এক হচ্ছে নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের গুরুদেব লোকনাথ গোস্বামী, আর দ্বিতীয়ত হচ্ছে ভূগর্ভ গোস্বামী। ভূগর্ভ গোস্বামী এবং লোকনাথ গোস্বামী। এই লোকনাথ বাবা না, কিন্তু লোকনাথ ব্রহ্মচারী আলাদা আর লোকনাথ গোস্বামী আলাদা। লোকনাথ গোস্বামী যখন পৃথিবীতে আসছে তখন লোকনাথ ব্রহ্মচারীর জন্ম হয়নি। কথাটা বোঝা গেছে? বাবা লোকনাথ ব্রহ্মচারীর অনেক আগের কথা, কথাটা ভালো করে জানবেন। এই লোকনাথ ছিলেন মহাপ্রভুর পার্ষদ, কি তাই তো? মহাপ্রভুর যাকে নেওয়ার জন্য এই লোকনাথের জন্মস্থান ছিলেন, এখন পড়ছে কিসের মধ্যে পড়ছে? মাগুরার মধ্যে পড়ছে নাকি? এখন মাগুরার মধ্যে পড়েছে। এটা কি জায়গাটার নাম যেন? তালকড়ি।
কতটা খেয়াল করবেন, তালকড়িতে মহাপ্রভু এই বাংলার মাটিতে এসেছিলেন। আমাদের জন্মধন্য যে মহাপ্রভু বাঙালির ঘরে জন্মগ্রহণ করেছিলেন, যে মহাপ্রভু বাঙালিকে টেনে নেওয়ার জন্য, প্রেম প্রচার করার জন্য সুদূর মাগুরা থেকে বৃন্দাবনে সর্বপ্রথম পাঠিয়েছিলেন, তিনি হচ্ছে লোকনাথ গোস্বামী। মহাপ্রভুর নির্দেশে লোকনাথ গোস্বামী সর্বপ্রথম বৃন্দাবনে যায়। এই আটজন গোস্বামীর মধ্যে সিদ্ধান্তবাদের মধ্যে কঠিন সিদ্ধান্তবাদ প্রণেতা ছিলেন জীব গোস্বামী। আর মহাপ্রভুর সাথে বারংবার কথোপকথন করেছেন সনাতন গোস্বামী।